আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল হাজ্জু আশহুরুম মা'লুমাত, ফামান ফারাদা ফীহিন্নাল হাজ্জা ফালা রাফাসা ওয়ালা ফুসুকা ওয়ালা জিদালা ফিল হজ্জ, ওয়া মা তাফআলু মিন খায়রিন ইয়া'লামহুল্লাহ, ওয়া তাযাওয়াদু ফাইন্না খায়রাজ যাদিত তাকওয়া, ওয়াত্তাকুনি ইয়া উলিল আলবাব। আমানতু বিল্লাহ। ইরশাদ হচ্ছে, হজ্জের মাসসমূহ সুনির্দিষ্ট, অতঃপর সেই সময়গুলোর মধ্যে যে ব্যক্তি হজ করার মনস্থ করবে, হজ করার ইচ্ছা করবে, সে হজ্জের ভিতর কোনো যৌন ক্রিয়ায় লিপ্ত হবে না, আর কোনো মন্দ কাজ, খারাপ কাজ, ঝগড়াঝাটিতে লিপ্ত হবে না। তোমরা যা ভালো কাজ করো, আল্লাহ সে বিষয়ে জানেন। হজের জন্য তোমরা পাথেয় জোগাড় করে নেবে। অবশ্যই তাকওয়া হচ্ছে সর্বোৎকৃষ্ট পাথেয়। অতএব হে বুদ্ধিমান মানুষেরা, তোমরা আমাকেই ভয় করো। সূরা আল বাকারা 197। সুপ্রিয় দর্শক শ্রোতা, চলমান মাহে রমজানের আজকে তৃতীয় দিনে আমরা সূরা আল বাকারার 197 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আমরা ধারাবাহিক আলোচনা করছিলাম তাকওয়ার গুণাবলী নিয়ে। আল্লাহ রব্বুল আলামিন আল কুরআনুল কারিমে তাকওয়া অর্জনের জন্য যে সকল আয়াতগুলিতে বিভিন্ন বিষয়ে নির্দেশনা দিয়েছেন, তার এই ধারাবাহিক আলোচনায় আজকে এই তৃতীয় রমজানে আমরা আলোচনা করছি সূরা বাকারার 197 নম্বর আয়াত। এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কয়েকটি বিষয় তাকওয়া অর্জনের উপায় বলে বর্ণনা করেছেন, নির্দেশনা করেছেন। এ আয়াতে আমরা পাই আল্লাহ রব্বুল আলামিন চারটি বিষয় থেকে বিষয়কে গ্রহণ করলে চারটি বিষয় নির্দেশনা করেছেন যেগুলির মাধ্যমে তাকওয়া অর্জন করা যায়। ১ নম্বরে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন যে তাকওয়ায় যারা গুণ অর্জন করতে চায় তারা আল্লাহ রব্বুল আলামিন ইবাদতের জন্য যে সকল নিয়ম নীতি দিয়েছেন, নিয়ম কানুন দিয়েছেন, সেগুলি লঙ্ঘন করে না। আল্লাহর ফরজ ইবাদতগুলিতে আল্লাহ যে নিয়ম দিয়েছেন সেই নিয়মগুলি তারা পালন করে। ২ নম্বরে তারা কোনো অশ্লীল, বেহায়াপনা, অন্যায়, অনাচার, মন্দ কাজ করে না। ৩ নম্বরে কোনো ব্যাপারেই ঝগড়াঝাটি করে না। বিশেষ করে রমাদানের এই সময়ে আল্লাহ রব্বুল আলামিনের এই নির্দেশনা খুবই কার্যকর। ৪ নম্বরে তারা যে কোনো কাজ করে সেই কাজ করার আগে প্রস্তুতি গ্রহণ করে, কল্যাণকর কাজটি করে, ভালো কাজটি করে, মন্দ কোনো কাজ করে না। কাজের জন্য সর্বোত্তম পদ্ধতিটা অর্জন করে, সর্বোত্তম পদ্ধতিটা গ্রহণ করে। আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতে এই কয়েকটি বিষয়কে নির্দেশনা দিয়ে আমাদেরকে গ্রহণ করে তাকওয়া অর্জন করার যেই নির্দেশনা দিয়েছেন, মাহে রমজানের এই পবিত্র দিনে এই সময়ে আমরা এই কয়েকটি গুণ অর্জন করতে পারি। সার্বিকভাবে আমাদেরকে আজকের এই চলমান রমজানে এই গুণগুলি অর্জন করে রমাদানের পবিত্রতা রক্ষা করার জন্য আল্লাহ নির্দেশনা দিয়েছেন। তাই আসুন আল্লাহ রব্বুল আলামিনের তাকওয়া অর্জন করার জন্য এই আয়াতের আলোকে তাকওয়ার এই গুণ বৈশিষ্ট্যগুলি আমরা ধারণ করার চেষ্টা করি। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সার্বিকভাবে কবুল করুন, তৌফিক দিন এবং প্রকৃত তাকওয়াবান মুত্তাকি হওয়ার তৌফিক দিন। আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।